আমরা বলতে চাই এরা ইসরায়েলের দোষ বাংলাদেশে থেকে ইসরায়েলি পণ্য কোনো ভাবেই করতে পারে না সাথে সাথে আমরা সামাজিক এই ইসরায়েলি পণ্য কনজিউমারদেরকে আমরা বয়কট ঘোষণা করবো ইনশাআল্লাহ সুতরাং আন্দোলন সংগ্রাম চলবে অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত কাজায় আগুন বন্ধ হবে হত্যা বন্ধ না হবে শিশুকে বন্ধ না হবে ধর্ষণ বন্ধ হবে আমরা রাজপথ ছাড়বো না এই আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সক্রিয় অংশগ্রহণের আত্মহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি